So hello guys,
হ্যাঁ, তোমার গাইজ একদম রেডি, বলো কি বলবা।
তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি কোথায় আছি?
না তো, তুমি কোথায় আছো গোডা? আমি তো কিছু দেখতে পাচ্ছি না, কারণ আমার চোখ তো নাই, আমার চোখ পাছাই, সেজন্য আমি দেখতে পাচ্ছি না। কোন জায়গায় একটু বলো।
আজকে আমি আছি গঙ্গারামপুর রেলওয়ে স্টেশন।
ও, তুমি রেল স্টেশনে আছো, দেখতে পাই না তো, কি করে বুঝবো বলো?
তোমাদের কাছে এটা রেলওয়ে স্টেশন হতে পারে, বাট আমার কাছে না। আমার কাছে এটা কি এয়ারপোর্ট।
ধার বাল, এর লেগে আমাকে ভালো লাগে না তোমাদের সাথে কথা বলতে। মিথ্যা কথাখানে বলা। তুমি প্রথমে বললে রেল স্টেশন, এখন বলছো এয়ারপোর্ট। আচ্ছা এয়ারপোর্ট আমি মানলাম, তোমাদের দিকে এয়ারপোর্ট এরকম হয় আমার তো জানা নাই, হতেও পারে। আমাদের দিকে কিন্তু দারুণ দারুণ ওয়াটার পার্ক আছে। এই যে দেখছো না পেছনে কত সুন্দর ওয়াটার পার্ক, এটা কিন্তু শুধু ছেলেদের, আর মেয়েদের জন্য এই দেখো মেয়েদের জন্য সুন্দর করে ওয়াটার পার্ক করা আছে। তুমি কাল চলে এসো, টাকা লাগবে না, টিকিট লাগবে না, আমি নিজেই ওয়াটার পার্কে স্নান করাবো, স্নান করে তোমাকে বাড়ি পাঠাবো, দেখবা তোমার মা বাপ চমকে যাবে।
দেখতে পাচ্ছ কত বড় বড় এখানে প্লেন দাঁড়িয়ে আছে। দেখবে কোথা থেকে, কেন তোমরা গরিব, যার কারণে তোমরা দেখতে পাও না।
এইটা কিন্তু তুমি ঠিক বলেছো, আমরা গরিব মানুষ, আমরা এয়ারপোর্ট দেখবো কি করিয়া? কিন্তু তোমার বাপ চাচাকে জিজ্ঞেস করবা, এয়ারপোর্ট যে বানালছে ওই এয়ারপোর্টের রড যে লাগে না, ওই রডের চাষ কিন্তু আমরা করি। দেখবা রডের গাছ, এই দেখো দেখো রডের গাছ, এগুলা হচ্ছে রডের গাছ। আর এই রড তোমার বাপ আমাদের কাছ থেকে কিনলে যে ওই এয়ারপোর্টটা তৈরি করিয়াছে, বুঝলে তো?
আমার মতো যদি বড় লোক হতে তাহলে সবসময় এখানে সেখানে যেতে পারতে, কেননা তোমরা গরিব তাই তোমরা যেতে পারছো না।
হ্যাঁ রে বহিন, তুই ঠিকই বলেছিস, আমরা গরিব মানুষ, কোথায় যাব? আর যেতে গেলে তো টাকা লাগে, সে টাকা আমাদের নাই। তোদের এয়ারপোর্টের রডের চাষ করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়।
কে কে এই গঙ্গারামপুর এয়ারপোর্টে এসেছো অবশ্যই আমাকে একবার হলেও কমেন্ট করে বলবে, ঠিক আছে?
আমি যাইনি রে বহিন, লাইক আর কমেন্ট করে কি করব?
কেননা আমি বড় লোক মানুষ তো, তাই এই প্লেন ছাড়া আমি কোথাও চলি না।
আচ্ছা।
এখন প্লেনে উঠবো আর বালুঘাটে যাবো।
তো বোন একটা কথা বলবো তোমাকে, ওই প্লেনে করে একদিন আমাদের বাড়ির ছাদের উপর দিয়ে আসো না, আমি ছাদের উপর দাঁড়িয়ে থাকবো, একটু দেখবো, দেখার খুব শখ, কোনোদিন দেখিনি তো।
তোমরা তো যেতে পারবে না, পারবে কোথা থেকে, কেন তোমরা গরিব। আর কতবার তোমাদেরকে আমি মনে করাই দিব যে তোমরা গরিব।
দেখো বোন, ওইভাবে গরিব গরিব করছো কারণ আমরা তো গরিব মানুষ, প্রথমে তো স্বীকার করেছি আমরা গরিব মানুষ। এই যে ওয়াটার পার্ক আছে, এই ওয়াটার পার্কে দু পাঁচজন গা ধুতে আসে, ওই দু পয়সা হয় নুন তেল হয়। আর ওই যে রডের গাছ, তোমাদের প্লেনে যে রড লাগে না, এই রডের গাছ লাগাই। তোমার আব্বা আমাদের কাছ থেকে রড কিনে, রড কিনে যে এয়ারপোর্ট তৈরি করেছে, প্লেন তৈরি করেছে, ওই যা পয়সা হয় ওই পয়সা দিয়ে জুইটা কিনে আমরা রাস্তায় দিয়ে হাঁটিয়ে চলি।
তোরা মনে কিছু করে না, মুই তোমাকে জাস্ট এন্টারটেনমেন্ট হাসাবার জন্য কথা লাগো, আশা করো খুব ভালো লাগবে।
ও আচ্ছা, এতক্ষণ তাহলে তুমি এন্টারটেনমেন্টের জন্য মিথ্যা কথা বললে, এটা কিন্তু ঠিক করলে না। আমিও কিন্তু মিথ্যা কথা বলেছি। এই যে রডের গাছ বললাম না, এগুলা কিন্তু রডের গাছ না, এগুলা হচ্ছে কলা গাছ। এই কলা আমরা খাই আর তোমাদের মেলা কাজে লাগে। সরি, খারাপ ভাবো না, যদি পায়খানা হয় মেয়েদের তাহলে কলা খেলে কিন্তু টাইট হয়ে যায়, ভালো হয়। আর এই যে ওয়াটার পার্ক বললাম, এটা কিন্তু ওয়াটার পার্ক না, আমাদের গ্রামের প্রচুর মানুষ মাঠে হাগু করে আর এখানে এসে পানি খরচ করে, এটা হচ্ছে সেই জায়গা। যাই হোক, তুমি মিথ্যা কথা বলেছো, আমি মিথ্যা কথা বলেছি, আসো দুজনের মধ্যে আমরা কাটাকাটি করে নিই। তুমি ভালো থাকো, আমি ভালো থাকি, ঠিক আছে? Bye bye, tata, I love you.